মাংসর গ্রানটা তো আর ভালোই লাগছে না, তো তাদের জন্য কিন্তু আজকের এই নিরামিষ সবজিটা। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Mum Mina's Kitchen আপনাদেরকে কিন্তু আরেকবার স্বাগত জানাচ্ছি। আর প্রায় ঈদ হয়ে গেল তো অনেক দিনই হলো, আর এখন কিন্তু মাংসটা অনেকেরই একদম না পছন্দ হয়ে গেছে, তো তাদের জন্য কিন্তু এই নিরামিষ ডাল সবজিটা নিয়ে এসেছি। আর এই ডাল সবজিটা কিন্তু হাতের কাছে থাকা মাত্র কয়েকটা সবজি দিয়ে ডাল সবজিটা রান্না করে নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন এখানে আমি চার ধরনের সবজি নিয়েছি। তো এই সবজিটা দিয়ে কিন্তু আজকের এই ডাল সবজিটা আমি রান্না করব। তবে আপনাদের হাতের কাছে যে কোনো সবজি থাকবে ওটা দিয়ে কিন্তু এখানে ডাল সবজিটা রান্না করে নিতে পারবেন। আর এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু যে যে ঝিঙেগুলো ওগুলোকে আমি আলাদা করে কেটে নিয়েছি, কারণ ঝিঙেগুলো কিন্তু একদম সিদ্ধ হতে অল্প সময় লাগে, সেজন্য এগুলো একটু পরে রান্না মানে মাঝামাঝি দেব, তো সেজন্য এগুলাকে আলাদা বাটিতে নিয়েছি। আর ওখানে বরবটি, গাজর, মিষ্টি কুমড়, তারপরে নিয়েছি জালি কুমড়, আলু, টমেটো, গাজর, এগুলাই নিয়েছি। তবে আপনাদের হাতের কাছে যে কোনো সবজি থাকবে সেই সবজিগুলো দিয়ে কিন্তু সেম প্রসেসেই এই সবজিটা রান্না করে নিতে পারবেন। তো এই জন্য এখানে কিন্তু আমি এই যে হাফ কেজির মানে হাফ কাপের মতো কিন্তু এখানে বুটের ডাল যেটা ওটা দিয়েছি। আর এই ডালটাকে কিন্তু আমি আগে থেকেই ভিজে ধুয়ে মানে ধুয়ে ভিজিয়ে রেখে রেখে দেবো পাঁচ মিনিটের মতো। এখানে কিন্তু এর বেশি সময় রেখে যে পুরো রাত্র রেখে ডালটাকে সিদ্ধ করে নিতে হবে তা কিন্তু কথা নেই, মানে সাথে সাথে ধুয়ে পাঁচ মিনিটের মধ্যে কিন্তু কড়াইতে দিয়ে তবে ডালটা সিদ্ধ করে নিলেই কিন্তু ডাল একদম তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। তো এই যে এখানে কিন্তু এক কাপ ডাল আমি দিয়ে তারপরে পর্যাপ্ত পানি দিয়ে কিছুটা লবণ দিয়েছি, দিয়ে আমি এই যে ডালটাকে কিন্তু প্রায় দশ পনেরো মিনিট শুধু লাগবে আমার এই ডালটা সিদ্ধ হতে। এই যে দশ পনেরো মিনিট পরে কিন্তু এই যে ডালটা পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। এই যে আমি ডালটা কিন্তু দেখে দিচ্ছি, সবকটা ডাল কিন্তু একদম ভিতর থেকে একদম সফট হয়ে গেছে। তবে হাতের সাহায্যে যখন চেপে নেবেন তখনই কিন্তু ডালটা গলে যাবে, এতে না হয় কিন্তু ডালটা একদম আস্তে আস্তে থেকে যাবে। তো এই ডালটা দিয়ে যখন সবজিটা রান্না করব ডালটা কিন্তু কিছুটা আস্তে আস্তে থাকবে, কিন্তু ভিতর থেকে একদম নরম। তো এই জন্য ডালটা তুলে আলাদা রেখে দিয়েছি একটা বাটিতে। আর এদিকে সেম কড়াইতেই কিন্তু আমি সবজিটা রান্না করব। এই জন্য প্রথমে এখানে আমি হাফ কাপ থেকে আরও কিছুটা কম সরিষার তেল নিয়েছি। এখানে কিন্তু সাদা তেলটা দিয়েও রান্না করা যাবে। তো এই যে এখানে আমি তেজপাতা আর শুধু যে খাল মানে দারচিনিগুলা ওগুলা দিয়েছি। এখানে কিন্তু এলাচের গোটা কিন্তু দেইনি সবজিতে, শুধু দারচিনি আর এই তেজপাতা দিয়ে পেঁয়াজ পরিমাণ মতো দিয়েছি। পেঁয়াজটা বাড়িয়ে কমিয়ে নেওয়া যাবে। আমি এখানে এক কাপের তিন ভাগের এক ভাগ পেঁয়াজ কুচি দিয়েছি, দিয়ে এগুলাকে কিন্তু হালকা ভেজে নিয়েছি। তো ভাজা হয়ে আসার পরে এক থেকে দেড় টেবিল চামচ করে এখানে আদা রসুন বাটা আছে, এই মশলাটাকে দিয়ে কিন্তু পেঁয়াজের সাথে ভালোভাবে মানে ভেজে নিতে হবে, না হয় কিন্তু মশলার যে একটা কাঁচা ফ্লেভার থাকে ওটা কিন্তু থেকে গেলে রান্নাটা কিন্তু টেস্টটা ভালো আসে না। তো এই যে মশলাটা তো যখন ভাজা হয়ে গেছে অর্থাৎ কষানো হয়ে গেছে, এরপর যে এখানে গুঁড়া মশলাগুলো দিয়ে দিব। এখানে গুঁড়া মশলা ধনিয়া জিরা, তারপরে আছে হলুদ মরিচ, আর দিয়েছি স্বাদ অনুযায়ী লবণ।
তো এই মশলাগুলো দেওয়ার পরেও কিন্তু আমি মশলাটাকে বেশ খানিকক্ষণ সময় কষিয়ে নেব। এখানে কিন্তু মাঝখানে আমি পানি অল্প কিছু দিয়েছি, দিয়ে মশলাটা কিন্তু ভালোভাবে কষিয়ে নেব। গুঁড়া মশলা কিন্তু পানি দিয়েই কষাতে হয়, না হয় কিন্তু গুঁড়া মশলাটা কষানো ভালো হবে না। এই যে মশলাটা যখন কষানো হয়ে যাবে এ পর্যায়ে আমি এখানে তিন চারটা কাঁচামরিচ দিয়েছি। জালটা বেশি খেতে চাইলে কিন্তু এ পর্যায়ে কাঁচামরিচের পরিমাপটা আরও বাড়িয়ে দিতে পারেন। তো এই যে মশলাটা কষানো হয়ে গেলে কিন্তু মশলাটাকে তেলটা একদম আলগা হয়ে গেছে। এ পর্যায়ে এই যে সবজিগুলো দিয়ে দিচ্ছি। তো এই যে যেই সবজিগুলো আমার এখানে সিদ্ধ হতে একটু সময় বেশি লাগবে সেই সবজিগুলাই কিন্তু আমি আগে দিয়েছি। আর এই সবজিগুলো দিয়ে মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ডেকে প্রায় দশ থেকে পাঁচ মানে বারো মিনিটের মতো রান্না করে নেব। তো দশ বারো মিনিট রান্না করে নিলেই কিন্তু সবজিটা একদম মিশে যাবে। তো এই কাজটা কিন্তু ঢাকনা দিয়ে ডেকে হাই ফ্লেম করে আমি এই সবজিটা রান্না করে নিয়েছি। তো এই যে এদিকে কিন্তু সবজিটা কিন্তু মানে অনেকটাই মিশে গেছে, সবজি থেকে একটা পানি ছেড়ে দিয়েছে। এ পর্যায়ে এসেই কিন্তু আমি এখানে যে ঝিঙেগুলো কেটে রেখেছিলাম, ঝিঙে কিন্তু সিদ্ধ হতে একদম সময় লাগে না। তো এই যে ঝিঙেগুলো দিয়ে ওই বাকি সবজিগুলোর সাথে কিন্তু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে আমি কিন্তু ঢাকনা দিয়ে ডেকে আরও কিছুক্ষণ রান্না করে নেব। তো কিছুক্ষণ সময় না রান্না করে নেওয়ার পরে কিন্তু সবজিটা মানে ঝিঙে দেওয়ার পরে কিন্তু সবজি থেকে আরও অনেকটা পানি উঠে গেছে। তো এই যে এ পর্যায়ে এখানে যে আগে থেকে ডালটা সিদ্ধ করে রেখেছিলাম, এই যে দেখতে পাচ্ছেন। আর এখানে ডালের সাথেই কিন্তু আমি এখানে ছোট সাইজের দুইটা পাকা টমেটো দিয়েছি। আর এই টমেটোটা কিন্তু বড় হলে একটা দিলেই হবে, তবে দুইটা দিলে টমেটো যত বেশি দেওয়া হয় সবজিতে কিন্তু সবজি টেস্ট ভালো আসে। তো এইগুলো দেওয়ার পরে কিন্তু সে মানে সেই বাটিটা ধুয়েই আমি প্রায় দুই কাপের মতো পানি দিয়ে এই ঢাকনা দিয়ে ডেকে এই সবজিটাকে রান্না করে নিয়েছি। তো এই যে সবজিটা কিন্তু বলক উঠে গেছে, তারপরও আমি আরও কিছুক্ষণ সময় কিন্তু এই সবজিটা ঢাকনা দিয়ে ডেকে ডেকে রান্না করে নেব। তো এই যে সবজি কিন্তু প্রায়ই রান্না শেষের দিকে। তো এ পর্যায়ে যারা চান চাইলে কিন্তু এখানে ধনিয়া পাতাটা অ্যাড করতে পারেন। তবে আমি কিন্তু আজকে ধনিয়া পাতা বা অন্য কোনো কিছু দেবো না, কারণ বুটের ডাল দিয়ে সবজি রান্না করেছি, এখানে কিছুটা কিন্তু গরম মশলা পড়েছে। তো আজ আজকে কিন্তু একদম নর্মালভাবে সবজিটা রান্না করেছি। তবে এই সবজিটা খেতে যে এত অসাধারণ হয়েছিল কি বলবো, মাংস খাওয়ার পরে যখন কোনো কিছুই ভালো লাগছিল না, আর এই সবজিটা রান্না করেছি আমার বাসার সবাই তো একদম চেটে পুটে এই সবজিটা খেয়ে নিয়েছে। অবশ্যই আপনারাও বাসায় রান্না করবেন আর আমাকে কমেন্টের মধ্যে জানাবেন আপনাদের বাসায়ও কিন্তু এই সবজিটা মানে আশা করি অনেক বেশি সবাই পছন্দ করবে। এটা কিন্তু রুটি পরোটার সাথেও খাওয়া যাবে, পোলাওয়ের সাথেও খাওয়া যাবে। তো আজকে রেসিপি ভালো লাগলে ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করার অনুরোধ তো থাকবেই। আর যারা নতুন চ্যানেল সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। ফেসবুক থেকে ভিডিও দেখে থাকলে পেজটাকে ফলো করে রাখবেন। তো আজকের মতো ভিডিও এখানেই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।